নমস্কার, কেমন আছো সবাই? Dipti's Dream-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমকে বুড়ো আঙুল দেখিয়ে আমরা বান্ধবীরা বেরিয়ে পড়েছি। দাঁড়াও দাঁড়াও, একটু দম নিয়ে নি, তারপর বলছি আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, এবার একটু ভালো লাগছে, চলো এবার বলি। আমরা আজকে যাচ্ছি এসপ্ল্যানেড, সব বান্ধবীরা মিলে। এত গরমে আমরা ট্রেনে যাব না বলে আমরা সবাই অটো করে চলে এসেছি বরানগর মেট্রো স্টেশনে। অ্যাকচুয়ালি আমাদের উবেরে আসার কথা ছিল, কিন্তু উবের পাইনি, তাই আমরা অটোতেই এসছি। আর এই যে মেট্রোর টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা এক্সেলেটারে যাব, একদম যেখান থেকে ট্রেন ধরবো সেই জায়গাটায়। আর এদিকে জানো তো রাধা এক্সেলেটারে উঠতে পারে না, তাই রাধা যাচ্ছে সিঁড়ি দিয়ে আর আমরা যাচ্ছি এক্সেলেটারে। চলো, আমার আবার একটু একটু পায়ে ব্যথা শুরু হয়েছে, তাই আমি আর সিঁড়ির ব্যাপারটা গেলাম না, এক্সেলেটারেই। এখন প্রায় মানুষেরই পায়ের সমস্যা, তাই এক্সেলেটারটা সত্যিই খুব কাজ দেয়।
আমরা new market যাচ্ছি, ঘুরে দেখা নয়, আমরা new market যাচ্ছি।
ট্রেনটা একদম ফাঁকা, একদম আমাদের মনের মতো। মানে আমরা তো অত ভিড় ভাট্টা পছন্দ করি না বলেই এইভাবে যাচ্ছি, আর সেরকম মনের মতোই হয়েছে। চলে এলাম এসপ্ল্যানেড। এখন এখান থেকে বেরিয়েই আমরা ঢুকবো new market-এ। new market-এ আমরা বরাবরই কেনাকাটা করতে আসি, আর এই জায়গাটাতে কেনাকাটা করতে আমার ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ হয়। অনেক মার্কেটে গেছি, কিন্তু এটাই আমার পছন্দ। মেট্রো স্টেশন থেকে বেরোতেই দিদি বলল খিদে পেয়ে গেছে। ওর আবার পাখির আহার, মানে অল্প অল্প খায় আর একটু খানিক বাদে বাদেই ওর খিদে পেয়ে যায়। তাই ও দাঁড়িয়ে গেছে ফুচকা খেতে, সঙ্গে আমরাও একটা একটা খেলাম ওর থেকে নিয়ে। আর নিউ মার্কেটের এখানকার ফুচকাটা আমার ভীষণই পছন্দ হয়। ফুচকা খাওয়া শেষ করে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম একদম নিউ মার্কেটের সামনে। একদম দুই ধারে তো ফুটপাতে কত দোকান বসে, গয়নার দোকান, ওড়না, ব্যাগ, সবটাই কি না পাওয়া যায়। সেরকমই একটা গয়নার দোকানে আমরা চলে এসেছি। দিদি, রাধা, উমা সবাই গয়নাগাটি দেখছে, সঙ্গে আমিও দেখছি।
এই কালারগুলো দেখবি খুব চোখে পড়ে, খুব সোবার কালার, দারুণ লাগে কালার।
সোবার কালার,
যত কালার আছে দেখবি এগুলো বেশি।
আচ্ছা ঠিক আছে, 1.5 মিটার
ভালো লাগছে, ফুল বানানো খুব সুন্দর লাগে।
কোনটা নেবি?
এই দেখতো, এটা ভালো লাগছে।
এইটা ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ। এটাই বেশি ভালো লাগছে।
এই আমি এখন থেকে এই পরবো, আর কোনো কিছু পারছি না।
চুড়িদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিনে দিনে একদম ওয়েট বেড়ে যাচ্ছে।
না, এই কালারটা খুব ভালো লাগছে রে।
এটা ভালো লাগছে, এটা ইয়ে কালার।
দুটো নে, দুটো নিয়ে নে, একটা নিয়ে কি করবি?
তো এটাও দিয়ে দাও, 1.5 মিটারই যাবে।
ফ্রি ফ্রি রাখছো না? পিসের সাথে ফ্রি?
ও ওইটা ফ্রি, এটার সাথে
কাকে দিচ্ছ? ওরম দুলো পরেই না, ভগবান।
তা দিচ্ছে যখন এখান থেকে চয়েস করে।
হ্যাঁ, যদি ফ্রি দিয়ে দাও, তখন ও দুল পড়া হয়ে যাবে। দারুণ লাগছে পিসটা, হেভি লাগছে পিসটা, দারুণ লাগছে পিসটা, সত্যিই ভালো লাগছে পিসটা, খুব সুন্দর লাগছে। সবুজটা সবুজটা গায়ে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ, পিসের কালেকশন খুব সুন্দর।
প্রথমে তো গয়নার দোকানে ঢুকলাম। তো গয়না আমাদের সকলেরই অনেক জমেছে, অক্সিডাইজারের গয়না, তাই আমরা কিছু গয়নাই কিনলাম। গয়না না কিনলেও দেখতে তো খুব ভালো লাগে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তবে যে গয়নাগুলো দেখলাম সবই মোটামুটি আমাদের আছে, আর অন্য কিছু তেমন চোখেও পড়েনি। তাই চলে গেলাম একদম পিসের দোকানে। উমা কিনলো দুটো জামার পিস, আমি কিনলাম। তো এবার আমাদের ওল্ড মার্কেটের কেনাকাটা শেষ। এখন আমরা যাব একটু শ্রীলেদার্সে। দিদি ওখান থেকে কিনবে একটা ব্যাগ, আগে থেকেই বলে রেখেছে আমি কিন্তু একটা ব্যাগ নেব। তো গরমে তো আমরা নাজেহাল হয়ে যাচ্ছি। দোকানগুলোতে যদিও বা এসি আছে ভেতরে, বাইরে তো আর এসি নেই, কেমন যেন একটা গরম। এবছর সত্যিই যা গরম পড়েছে, মানুষের যে কী অবস্থা, সেই গরমকে উপেক্ষা করেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। কারণ আমরা জানি গরম শীত বর্ষা যাই থাকুক না কেন, মাঝে মাঝে বন্ধুরা একটু বেরোলে মনটা ভালো লাগে। আর ওয়েদার তো আমাদের যেরকম সেরকম ওয়েদারকেই মেনে নিয়ে জীবনে এগোতে হবে, তাই না? এই যে চলে এসেছে, দেখো কতগুলো এখানে ক্লাচার পাওয়া যাচ্ছে, মাথার ক্লিপ সুন্দর সুন্দর, সবাই আমরা দেখছি। সেখান থেকে টুকটাক একটু কেনাকাটাও হলো। চলো এবার আর দেরি করব না, এখান থেকে আমরা সোজা যাচ্ছি শ্রীলেদার্সে। চলে এসেছে শ্রীলেদার্সে। বাবা, শ্রীলেদার্সে সব সময় পুজোর ভিড়, কোনো সময়ই ফাঁকা পাওয়া যায় না। বাপরে বাপ,
দারুণ হয়েছে ব্যাগটা।
হ্যাঁ, বিলটা ওর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, বিলটা দেখাতে হবে তো।
আবার যখন উমা বলবে যে কেনাকাটা করতে যাবে তখন আবার নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
শ্রীলেদার্সে বেশি দেরি করিনি, দিদির ব্যাগটা কিনে নিয়ে বেরিয়ে পড়েছি। আর তখন থেকে এসে আমরা হাঁটাহাঁটি করে কেনাকাটা করছি, তো সকলেরই মনে হচ্ছে একটু ঠান্ডা জায়গায় বসি। তো চলো একটা চলে এসেছি ক্যাফেতে, এখানে একটু ঠান্ডা ঠান্ডা মানে এসি চলছে, তাই ভালো লাগছে। গরম তো ক্লান্ত হয়ে গেছি অল্পতেই, নইলে এত অল্পতে কিন্তু আমরা ক্লান্ত হই না। তো এখানে একটু চা কফি খাওয়া হবে, তারপর দেখি স্ন্যাক্সে আমরা সবাই কি খাই, কি খেতে ইচ্ছা করে। উমা তো মেনু কার্ড নিয়ে বসেছে, দেখা যাক ভাবনা চিন্তা করে কি বলে। আর এদিকে ওরা তো দুজনে দু কাপ চা খাবেই, কারণ ওরা চা না খেলে ওদের একদম চলে না, একদম মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো আমরা তো কেউ চাই না যে ওদের মাথা যন্ত্রণা হোক। আর আমি খাবো একটু ঠান্ডা ঠান্ডা জল, আগে আগে জল খাবো, তারপরে অন্য কী খাবো সেটা বিবেচনা করে দেখবো। আর তারপরে তো আমাদের মানে এখন খাওয়ার থেকেও একটু ঠান্ডায় বসে গল্প করতে বেশি ইচ্ছে করছে। তো এই যে চলে এসেছে আমাদের ঠান্ডা ঠান্ডা জল। বাবা, আগে জলটা খেয়ে প্রাণটা বাঁচাই। এই গরমে কিছু খাও আর না খাও, জল খেও বন্ধুরা, জল খেলে শরীরও ভালো থাকবে আর মনটা তো ভালো থাকবে। চা একটা ছোট্ট শব্দ, সেই চাকে ঘিরে কত আনন্দ দেখো, মুখে কি হাসি, যেন মুক্ত ঝরছে চা পেয়ে।
লাগছে গো,
দারুণ দারুণ করছে, ভালো লাগছে চাটা।
ভালো লাগছে চা।
ভালো হয়েছে,
হুম।
ভালো হয়েছে মাহিন চা।
ক্যাফে থেকে আমরা চা জল খেয়ে চলে এসেছি। ওখানের খাবারগুলো ঠিকঠাক পছন্দ হয়নি। আমরা একটু চালের কোনো খাবার চাইছিলাম, একটু ফ্রাইড রাইস, একটু চিলি ফিশ, এই টাইপের কোনো খাবার ওখানে ছিল না। তাই আমরা আমাদের অতি পরিচিত দোকান রিজেন্টেই চলে এসেছি। এখানেই আমরা বরাবর খেয়ে থাকি। খাবার আমাদের অর্ডার দেওয়া হয়েছে চিলি ফিশ আর হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। এটা আমার তো খুবই পছন্দ, আমার বান্ধবীদেরও পছন্দ। তো এটা বানাতে তো সময় লাগবে, সবে অর্ডার গেছে। আমরা এখন একটু বসে হা হা হি হি করছি, যেটা 4-5 জন মেয়ে বসে থাকলে হবেই হবে। আর এই হা হা হিটাই তো দরকার, এর জন্যই তো আমরা সবাই মিলে একসাথে বেরোই আনন্দ মজা করতে। চলে এসেছে আমাদের মন পছন্দ খাবার, চলো এবার খাওয়া যাক। খাবারগুলো তো দেখেই মনে হচ্ছে বেশ ভালো হয়েছে, আর এর আগেও বহুবার এখানে খেয়েছি, আমার তো খুব পছন্দ হয় এই দোকানের খাবারগুলো।
কেউ কম বেশি না।
আচ্ছা, একটু থাকলো, জাল লাগবে।
একদম। ঠিক আছে?
এবারে খাই।
হ্যাঁ, খাও।
খুব ভালো এখানে রিজেন্ট নাম, নিউ মার্কেটে আসলে অবশ্যই সবাই খাবে। আমরা এখন ট্যাক্সির অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কেউ আমাদের নিতে চাইছে না, এত দূরত্ব বলে। কি অবস্থা!
বলো কি অবস্থা?
যাই হোক, যাও একজন রাজি হলো, তাও কেন যেন না বুঝে চলে গেল, না বুঝে চলে গেল।
চলে গেল।
এবার দেখছি আমরা এসি ট্যাক্সির আশায় আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যারাকপুর শ্যামনগর যাবেন? হ্যাঁ, ব্যারাকপুর, ব্যারাকপুর, হ্যাঁ ব্যারাকপুর, শ্যামনগর যাবো, শ্যামনগর, ব্যারাকপুরে পরে। হ্যাঁ, কত নেবেন? হ্যাঁ, চারজন আছে। কত দেবো? আপনি কত দিয়ে নেবেন সেটা বলবেন তো আগে। হ্যাঁ, 1200? এত এলাম তো 600 টাকা দিয়ে, সেখানে আপনি 700 নেন না তো 800 নেন। 800 টাকা দেবো ফাইনাল দেবো। ঠিক আছে যান, 800 দেবো। না, 800 টাকা দেবো।
না না, একটা কমে দেবে তোমরা।
শ্যামনগর স্টেশন পার হয়ে ওই পারে না দাঁড় করাবো যেতে। হ্যাঁ চল।
হচ্ছে দুটো লাইন।
হ্যাঁ।
হ্যাঁ, উঠছি।
হুম।
হ্যাঁ, আর একটু সর,
দাঁড়া, উঠে নিক, মালকিন উঠে নিক।
ঢুকেছিস?
বাড়ি থেকে বেরিয়েছি তখন 3:30 দুপুর, দুপুরের খাওয়া দাওয়া সেরে। আর আমরা নিউ মার্কেটে এসে যখন পৌঁছালাম তখন বাজে প্রায় 5:30। তারপর থেকে এতক্ষণ, এখন প্রায় 9টা বাজে। আমরা new market চত্বরে ছিলাম, কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, বন্ধুদের মধ্যে আড্ডা, মজা, আনন্দ সবই হলো। এখন আমরা উঠে পড়েছি গাড়িতে। গাড়িতেও আমরা গল্প করতে করতে চলে যাব বাড়ি। তবে রাতের মহানগরীকে কি সুন্দর লাগছে দেখো, মহানগরী কলকাতা। আমার রাতের কলকাতা শহর খুব পছন্দের। দিনের ব্যস্ত কলকাতার থেকে রাতের শান্ত কলকাতা আমার বেশি পছন্দের, কারণ আমি ভিড়টা কম পছন্দ করি। আর 8টা 8:30টার পর থেকে কলকাতা শহর আস্তে আস্তে শান্ত হতে শুরু করে। গাড়িতে যেতে যেতে শান্ত কলকাতা শহরের চিত্র দেখতে দেখতে আমি বাড়িতে তো পৌঁছাবই। তার আগে তোমাদের বন্ধুরা বলে দিই আজকের মতো বিদায়। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভিডিওতে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।